হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manidipa Babai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো? এখন বাজে ঠিক সকাল 9টা, আর আমার ব্লগটা আমি শুরু করছি ঠিক এখন থেকে। তো আজকে সকালটা শুরু হয়েছে বেড কভার চেঞ্জ দিয়ে। আর আমার বেড কভারটা চেঞ্জ করবো, ধোবো। তার আগে একটা আলমারি থেকে কভার বের করে এই যে বালিশের কভারটা আমি পরছি, এবার পরাচ্ছি, তারপরে আমি বেড কভারটা পরাবো। আর এই যে বালিশের কভার পরানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখছো বেড কভার, আর বেড কভার না একা পরাতে খুব কষ্ট হয় জানো। যখন তোমাদের দাদাভাই আমার সঙ্গে ছিল তখন ওই আমাকে হেল্প করতো, তো এখন তো নেই, আর কী করা যাবে, তাই নিজেই করে নিচ্ছি। তো আর তারপরেই বেড কভারটা করানোর পরেই আমি আমার যে আলনাটা আছে ওটাকে গোছাবো। তো তার আগে টেডিটাকে এইখানে উঠিয়ে রেখেছিলাম, তো বেড কভারটা চেঞ্জ করার জন্য, ওই জন্য টেডিটাকে নিচে নামিয়ে খাটটাকে গুছিয়ে নিলাম। তারপর এই যে দেখো আলনাটা অগোছালো অবস্থায় পড়েছিল, আসলে কালকে অনেকে এসেছিলো, মানে পিসিমণিরা এসেছিলো, সেই জন্য আর আলনাটা গুছোতে পারিনি। আর তো এখন একটু ফ্রি আছি, তাই জন্য আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর আলনা গোছানোর পরেই বেড কভারগুলোকে নিয়ে যাব কাচতে। তো এখন তো কাচার আগে ডুবাতে হবে, ওই জন্য সার্ফ জলে একটু ডুবিয়ে দিয়ে এলাম। আর তারপরেই মামনি বলল যে তোমার বাবা মুড়ি খাবে, তাই জন্য তুমি ডিম ভেজো। তো ডিম ভাজতে তো আমি বসিয়ে দিয়েছি। আর তার আগে আমি সকালে, অনেক সকালেই উঠেছি, অনেক সকালে বলতে আমি 7:30টার সময় উঠেছি। উঠে ঘরটর ঝাঁটিয়ে নিয়ে আমি আমার টিফিনটা করে নিয়েছি, সেগুলো আর ভ্লগে তোমাদের দেখাইনি। তো এখন আমি ডিমটা ভেজে তারপরে যাব ঘর মুছতে। আর এই যে আমার ঘর মোছা শুরুও হয়ে গেছে। মোছা কমপ্লিট হয়ে গেলে আমি যাব বেড কভারগুলো ধুতে। তো বেড কভারগুলো ধুয়ে ছাদে এসেছি মেলাতে। আর এই দেখতে পাচ্ছ কি রোদ, রোদে সত্যি ভাজা ভাজা হয়ে যাব, যা গরম পড়েছে। তো যাই হোক, বেড কভারগুলো তো শুকোতে হবে, তার জন্য ছাদে মেলাতে এসেছি। আর বেড কভার মেলেই যাব স্নান করতে। আর আমি স্নান করেও চলে এসেছি, স্নান করে এসেছি ঠাকুর মন্দিরের কাছে। তো আমার এই ছোট্ট খাট্ট একটা সিংহাসন, আর আমি আমার মতো করেই পুজো করি জানো। আর পুজো করতে এসে যখন দেখি ধূপ নেই, তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো, ধূপ যখন নেই তাহলে প্রদীপ ধরিয়ে আজকে পুজোটা করে নিই। অ্যাকচুয়ালি আমি দেখিনি যে ধূপ নেই কালকে, কারণ আমি পুজো করিনি। আর আমি পুজো করার আগে আমার মামনি সকালবেলা উঠে পুজো করে নেয়, তো আমি নিজের মতো করেই পুজো করলাম। আমি জানি না ঠাকুর সন্তুষ্ট হলো কি হলো না। তো আমার এই ছোটো মন্দিরে এই দেখো আমার এই ঠাকুরই আছে। তো কেমন লাগছে মন্দিরটা একটু কমেন্টে লেখো। আর তারপরেই যে স্নান করেছিলাম, কাপড় যে পরেছিলাম ওইগুলো মেলাতে বাইরে চলে এসেছি। আর মেলিয়েই চলে এলাম রুমে, কারণ আমি শ্যাম্পু করেছিলাম আর চুলটা শুকোতে হবে। আর আমি জানো শ্যাম্পু করার পর চুলে চিরুনি দিই না যতক্ষণ না চুল শুকছে, মানে ভিজা চুলে চুলে চিরুনি করি না। আর আমি এই যে ক্রিম মেখে নিলাম, আর তারপরে একটু সিঁদুর পরব। আর এই গরমে লিকুইড সিঁদুর পরাটা বেস্ট, বাট আমার নর্মাল সিঁদুরটা পরতে বেশি ভালো লাগে, কিন্তু আমার ভীষণ ঘাম বেরোয়, তার জন্য সিঁদুরটা পরার পরে পুরো মুখটা ঘামের কারণে লাল হয়ে যায়। তো যাই হোক, যেটা ভালো লাগে সেটাই পরেছি।
তো তোমরা দেখতেই পেলে আমি কী করলাম না করলাম। অ্যাকচুয়ালি আমি ভ্লগটা আজকে সকাল থেকে শুরু করতে পারিনি, আমি শুরু করেছি আমার ব্রেকফাস্টের পর থেকে।
আর তারপর থেকে কন্টিনিউয়াস করেছি। মাঝখানে কিছু কিছু করতে পেরেছি, মাঝখানে কিছু করতে পারিনি। রান্না বান্নার একদমই মানে কি বলবো, দপ্তর নেই আজকে, কারণ আজকে আমাদের এখানে একজন মানে কাছেই পুজো হচ্ছে, আর ওখান থেকে মৎস্য আসবে, ওই জন্য কোনো রান্না বান্না করতে হবে না। আর স্নান টান করে আমি অলরেডি রেডি। আর এখন বাজে কটা বাজে? তো এখন বাজতে যায় প্রায় 12টা, 12টা বাজতে 15-20 মিনিট মতো বাকি আছে। তো এখানেই আমি আমার ভ্লগটা স্টপ করছি। আর তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও, কারণ দেখো আমার হয়তো অনেক কিছু ভুল হচ্ছে বা বলতেও আমি ঠিকঠাক বলতে পারছিও না, কারণ সবটা তো প্রথম থেকে কিছু ভালো হয় না, আস্তে আস্তে করতে করতে আমারও ঠিক হয়তো একদিন হবে। আর যেখানে ভুল থাকলে অবভিয়াসলি কমেন্টে জানিও যে এইটা তোমার ভুল হয়েছে, তাহলেই তো শিখবো, তাই না? তো আজকেই এখানে ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর সত্যি বলতে ভীষণ গরম পড়েছে, মানে খুব গরম পড়েছে, আর সেই জন্য নিজের শরীরের সবাই কেয়ার করো। তো টাটা।